রেডি হয়ে গেছি বন্ধুরা, এবার একটু বাইরে যাব, বাইরে দেখবো বাইরেটা কেমন আছে, ঘুরে দেখাবো আপনাদের। চলেন বন্ধুরা, এটা সিটিং অ্যারেঞ্জমেন্ট, রাতের অন্ধকারে জানি না কতটা দেখতে পাচ্ছেন, বাস ঠিক আছে, ছোট্ট but cute, very quiet and peaceful place, right Mister Boniface?
Yes, sir.
ব্রেকফাস্টে ছিল বন্ধুরা, এটাকে ইন্ডোমি বলে এখানে, নুডলস উইথ এগ। এটা খেয়ে এবার বেরোবো। ওকে বন্ধুরা, হোটেল থেকে চেক আউট করার সময় হয়ে গেছে, এবার কাস্টমার ভিজিট করে আবার অন্য একটা হোটেলে চলে যাবো, এই হোটেলে আর আসবো না। সো দেখা হচ্ছে। তো বন্ধুরা, আমরা অলমোস্ট চলে এসেছি। এই জায়গাটা দেখে মনে পড়েছে, লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম, এখানে প্রচুর ক্রাউড ছিল, মার্কেট যে ছিল ওটা, এখানে মানডে মার্কেট ডে হয়, বাট আজকে দেখুন একদম ফাঁকা, দারুণ দৃশ্য।
গ্রামের বাড়ি বন্ধুরা, সামনে দেখতে পাচ্ছেন এগুলো কর্ন হারভেস্টিং করার পর যেগুলো রয়ে গেছে এগুলো জ্বালানি হিসেবে এরা ব্যবহার করবে। আর দেখুন বন্ধুরা, জাস্ট কদিন আগেই এসে গেছিলাম, একটা জিনিস দেখাচ্ছি, একটু আগে গিয়ে আবার ভিডিওতে আপনাদের দেখাবো জিনিসটা। বন্ধুরা মজার জিনিস হলো এই যে ক্যাকটাস গাছগুলো দেখছেন, এখানে কিন্তু ইউজুয়ালি এখানকার যে লোকাল ভিলেজ পিপলরা আছে ওরা কিন্তু এগুলো ওয়াল হিসেবে ব্যবহার করে। এগুলো মোস্ট প্রবাবলি ওরা ওদের যে বাউন্ডারি ওয়াল আছে ওখানে এই গাছগুলোকে লাগিয়ে দেয়। আর যেটা বলছিলাম বন্ধুরা, দেখুন লাস্ট টেন ডেজ আগে এসেছিলাম, দেখুন কত এখানে ফুল ছিল, এখন সব ড্রাই হয়ে গেছে। দেখুন এই বীজগুলোই পড়ে যাবে এখন, পড়ে এইগুলো আবার নেক্সট সিজনে এখান থেকে আবার গাছ হবে, আবার ফুল ফুটবে। দেখুন পুরো ড্রাই হয়ে গেছে। লাস্টকে দেখানোর জন্য গাড়ি থেকে নেমেছি। এই দেখুন ফুলের যে বীজগুলো রয়ে গেছে, নিচে দেখতে পাচ্ছেন ইয়েলো ইয়েলো ফুলের পাপড়িগুলো পড়ে আছে, প্লাস এখানে বীজগুলোও পড়ে রয়েছে। নেক্সট ইয়ার আবার সিজনে এখান থেকে গাছগুলো হবে আর সব ফুল আবার এরকম সেম ইয়েলো হয়ে যাবে জায়গাটা পুরো। কাজ শেষ হয়ে গেছে বন্ধুরা, এবার আমরা ফিরবো টু যশ। আমরা একটা ওখানে চেকিং পয়েন্ট পার হচ্ছি, এখানে সাইডে গাড়িগুলো দাঁড়িয়ে আছে, পাশে দেখুন প্রচুর এইরকম সেলার্সরা সেল করছে জিনিস, পাম রুট, তারপরে banana, lots of thing they are selling.
This is the tree. This is the tree of that
পাশে এখানে পাম বাগান আছে দেখুন বন্ধুরা, পাম ফল লেগে আছে এখানে। লুক লাইক আমাদের ওখানে যেরকম তাল হয় সেম তালের মতো, বাট ইয়েলো কালার। এগুলো দিয়ে কিন্তু অয়েল তৈরি হয়। সৌদি ওইদিকে মিডল ইস্টের পাম্প আলাদা হয়, আর এখানে পাম্পগুলো কিন্তু একদমই আলাদা হয়, ডিফারেন্ট।
তো বন্ধুরা জাস্ট মাঙ্গো ক্রস হচ্ছি। কালকে রাতে আমরা এই হোটেলটাতে ছিলাম, বাট এখন এখানে থাকবো না। এই হোটেলটা আমাদের কাস্টমার প্লেসের থেকে নিয়ার বাই ছিল, যার জন্য ছিলাম, বাট এখানে ফুড ভালো না, আর আমাদেরকে এয়ারপোর্ট এখান থেকে অনেকটাই দূর পড়বে। সো আমরা একদম এখন চলে যাব Jos city. Near about two আওয়ার্সের দু ঘন্টা হয়ে গেল বন্ধু। জাস্ট বন্ধুরা এইমাত্র আমরা পৌঁছেছি এসে সিটির ভেতরে। এখান থেকে সোজা চলে যাব আগে খেতে। মোটামুটি তিনটে পঁয়ত্রিশ হয়ে গেছে বন্ধুরা, আরো মিনিট কুড়ি লাগবে। বন্ধুরা আমরা পৌঁছে গেছি রেস্টুরেন্টে, এখানে খাবো, খেয়ে দিয়ে বেরিয়ে পড়বো হোটেলে। এর পাশেই হোটেল আছে, খুলজা সিম সিম। ওয়া let's go.
Jag låser här så också.
বাস এসে গেছি। হোটেলটা এরকম লাস্ট টাইম আপনাদের দেখিয়েছি বন্ধুরা, ভেতরে পরে যাব। এসেই একটা জিনিস দেখতে পেলাম বন্ধুরা, দেখুন দারুণ ফুলগুলো। কাসিম ক্যারিওকে বার সবই আছে বন্ধুরা। Chilli chicken, as you know last টাইমে যে অর্ডার করেছিলাম ওটা চিকেনের অন্য কোনো গ্রেভি অর্ডার দিলে শুধু টমেটো জুস দিয়ে বানিয়ে দেয়। হয়েছে বন্ধুরা এগ ফ্রাইড রাইস। তো এই নিয়ে খাওয়াটা সেরে নেবো। দেখুন বন্ধুরা, লাস্ট টাইম যখন এসেছিলাম চারিদিকে ফুলে ফুল ছিল, ভর্তি ছিল, বাট এবার দেখুন কেমন শুকনো শুকনো সব, অলমোস্ট ফুল শেষ। বাট এবার ওই আগের হোটেলটাতে যাচ্ছি না, কালকে সারাদিন কোনো কাজ নেই, হোটেলেই থাকতে হবে। তো ওই হোটেলে পুল টুল কিছু নেই, that's why আমরা ঠিক করলাম যে হোটেল চেঞ্জ করব। চলে এসেছি আমরা নিয়ার বাই হোটেলে। হোটেলটাও আগে একবার দেখেছি আমরা, খুব ভালো অ্যাকোমোডেশন।
Ja, det. Right.
সেলিব্রিটি আছে মনে হচ্ছে, ছবি তোলা হচ্ছে। If you go skip the hotel, let's go inside. এটা খুব সাজানো গোছানো বন্ধুরা, খুব সুন্দর রিসেপশন। Out of camera. এই রুমটা হচ্ছে আমার। তো বন্ধুরা, এটা হলো আমাদের আগামী দুদিনের ঠিকানা। বড় আলমারি আছে, কিছু রাখবো না আমরা। সুন্দর সাজানো গোছানো রুম। এটাকেও এখানে দুবার থেকেছি আমরা, বাট not same room. ঠিক আছে, নেক্সট দুদিনের ঠিকানা এটাই। Check out the bathroom. Hmm high বন্ধুরা, এখন রাত মোটামুটি এখানে দশটা পনেরো। That means ইন্ডিয়াতে এখন বেজে গেছে রাত দুটো পঁয়ত্রিশ, দুটো দুটো বেশি বাজে। হোটেলের আউটসাইডটা এরকম কিছুটা দেখতে। এটা হোটেলের বার, খুব সুন্দর অ্যাম্বিয়েন্স বন্ধুরা। তো বন্ধুরা, এটা লাঞ্চ, আমরা লাঞ্চ করে বেরোবো।
It's not locked.
Okay, I will lock it. So বন্ধুরা, কাজ শেষ, এবার বেরিয়ে পড়বো এয়ারপোর্টের উদ্দেশ্যে। মোটামুটি সাড়ে বারোটা বাজে, তিনটের সময় ফ্লাইট, এখান থেকে দেড় ঘন্টা সময় নেবে যেতে। হুম।
এয়ারপোর্টে এসে গেছি বন্ধুরা, বাস যাবো ভেতরে বোর্ডিং পাস নিয়ে ভেতরে বসবো গিয়ে। এখনো দু ঘন্টা টাইম আছে ফ্লাইটের, ভেতরে গিয়ে দেখা হচ্ছে বন্ধুরা। ভেতরে চলে এসেছি বন্ধুরা বোর্ডিং পাস নিয়ে, কিছুটা এরকম দেখায়। বাইরে দেখুন একটা বিশাল বড় প্লেন দাঁড়িয়ে আছে, এটা নাইজেরিয়া এয়ারফোর্সের। আমাদের ফ্লাইটে এখনো দেরি আছে। ওই তো বন্ধুরা আমাদের ফ্লাইট চলে এসছে, একটু পরে বোর্ডিং করে চলে যাবো লেগোস। ফ্লাইটে বসে পড়েছি বন্ধুরা, টাইম মতো। Let's go to Lagos. সাড়ে তিনটে বাজে অলমোস্ট।
উঠে গেছি বন্ধুরা, এবার গাড়িতেও বসে পড়েছি। It was a nice trip. যদি ভিডিওটা ভালো লাগে আপনারা শেয়ার করবেন আর লাইক করে দেবেন, একটু কমেন্ট করে দেবেন। Like, subscribe and comment please. Tata, bye bye, take care. আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।